রুমে আসো, তোমার পানিশমেন্ট হয়েছে।
Yes madam.
সকালে যে তুমি আমাকে না খেয়ে চলে আসলে কেন?
আসলে আসলে আমার লেট হয়ে যাচ্ছিল, তুমি ঘুম থেকে উঠতে দেরি করতেছিলে তো ভাবলাম হয়তো তুমি শরীরটা অসুস্থ, একটু লেট করে উঠবে, আর গেট খোলা না থাকলে তো সবাই ঢুকতে পারবে না, তাই তাড়াতাড়ি করে চলে আসছি।
তোমার তুমি লেট করে আসলে যদি অফিসে সবাই দাঁড়িয়ে থাকে, তো আমি লেট করে গেলে আহামরি ক্ষতি হওয়ার কথা না।
তুমি এখনো খাওনি? কি বলছো, কটা বাজে? তুমি তো অসুস্থ হয়ে যাবা।
না, এখনো খাইনি, কারণ বিয়ের পর থেকে আজ পর্যন্ত তুমি আমাকে সকালে খাইয়ে দিয়েছো। তোমার হাতে ছাড়া তো আমি কখনো খাইনি, তাই না?
আরে পাগল, সবসময় কি পাগলামি করলে হয় বলো? একটু কষ্ট করে খেয়ে নাও না, অফিস চলে আসছি, এখন কেউ দেখে ফেলে প্রবলেম হবে।
আমাকে খাইয়ে দাও।
অফিসের মধ্যে?
হ্যাঁ, তুমি জানো না তুমি সকালে খাইয়ে না দিলে আমি খাই না।
আচ্ছা বোঝার চেষ্টা করো, এটা অফিস, আর এখানে তুমি একজন বড় অফিসার আর আমি সাধারণ একজন গার্ড, সিকিউরিটি গার্ড। কেউ দেখে ফেললে তোমার মান সম্মান যাবে।
তো হোয়াট, বিয়ের পর থেকে আজ পর্যন্ত তুমি আমাকে সকালে খাইয়ে দিচ্ছ, এর কোনো ব্যতিক্রম হয়নি, আজও হবে না।
সেটা সবাই বাসায়, অফিসে সবাই তো জানে না তোমার সাথে কি রিলেশন বা কি সম্পর্ক। এখন বিষয়টা হচ্ছে কেউ যদি দেখতে পারে জেনারেল ম্যানেজারকে একজন সাধারণ মানে সিকিউরিটি গার্ড খাইয়ে দিচ্ছে, তুমি চিন্তা করে দেখো বিষয়টা কি অবস্থা দাঁড়াবে।
তুমি খাইয়ে দিবে কিনা বলো।
আমি জানি তোমার যে জেদ, তুমি কখনো শুনবে না। ঠিক আছে, একটু ফলো রেখো। আল্লাহ, আচ্ছা দিচ্ছি না। আ উফ, লাগছে কিন্তু খুব,
তুমি আমার সাথে যেমন করেছিলে আমি তোমার সাথে তেমন করি। Tit for tat.
একদম টিট ফর টেট না। দাঁড়াও দেখাচ্ছি মজা। হ্যাঁ, বাচ্চাদের মতো আ করো।
আচ্ছা জলদি করে খাও, আমাকে গেটে যেতে হবে, গেট লক করে আসছি আমি।
খাচ্ছি তো।
হুম আচ্ছা মাংসটা খাও।
হুম, C C C C C C C C, আজকে আমার অনেক ঘৃণা লাগছে জানো। আমগো অফিসের ম্যাডামের সাথে গেটের দারোয়ানের ফষ্টি নষ্টি চলতেছে। আরে হ, এই মাত্র অফিস রুমে যায় দেখলাম ম্যাডামে ওই দারোয়ানে নিজের হাত দিয়ে খাওয়াই দিতেছে, একদম প্রেমে ডুবু ডুবু।
কি কইতাছেন আপনি এসব? হাসানি
আরে হ, আর কয়দিন পরে ম্যাডাম ওই দারোয়ান দিয়ে বিয়ে করে লইব। ম্যাডাম যে এত লুচ্চা, আগে যদি জানতাম। থাক, আমি আবার এই কথা যে তোমারে কইছি এইটা আবার কাউরে কইও না, ঠিক আছে?
আপনি কইলেই হইব? হ্যাঁ, এত বড় কথা আমি যদি কারো কাছে না কই তাইলে তো আমার রাইতে ঘুম হইব না, আর আমি ভাত খাইতে পারবো না।
আমি একবার যেহেতু কইছি কাউরে কইও না, করে কইও না, গেলাম আমি।
না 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 না, এই কথা কমু না মানে আমি শফিক সাহেবরে কইয়া দিমু। এত বড় কথা। হ্যাঁ স্যার, ও স্যার, আপনি কোনায় যাইতেছেন?
একটু অ্যাড অফিসে কাজ আছে। কেন, কিছু বলবে তুই?
আল্লাহ, আপনি হেড অফিসে যাইতেছেন, আর এইদিকে যে অফিসের ভিতরে কি সব লীলা কীর্তি শুরু হইছে স্যার, আপনি তো সব কিছু দেখেনি না।
খবর মানে কি হয়েছে?
আরে স্যার, ওই যে আমাগো গেটের যে দারোয়ান রাহাত আছে না, ওই রাহাতে তো ওই যে আমাগো অফিসের সবচেয়ে থেকে বড় ম্যাডাম পিয়া ম্যাডাম, ওই পিয়া ম্যাডাম রে তো ভাত মাখাই মাখাই মুখে তুলে খাওয়াই দিতেছে। C C C C C sir, এখানে যে কি লীলা কীর্তি শুরু হইছে, আপনি তো স্যার কিছুই দেখেন না।
তো গরু নিয়ে আর পারলাম না, তোরা টুট মুখটা একটু সিলাইয়া রাখিস, তার কারণ কি তোর মুখে যা বাইর তাই তোরা কস, এসব ফাজিল কথাগুলো তোরা বলিস না।
স্যার আমি না, ওই যে আমাকে শেফ আপা আছে না, শেফ আপা নিজে চোখ দিয়া দেখছে, আর হে যে এটা দেখে যেখানে যা, আমারে তো সাথে সাথে আইসা কয়, আর হে কোনো সময় মিছা কথা কয় না স্যার।
আচ্ছা যা যা তোর কাজে যা।
দেখছা, আমার কথা বিশ্বাস করে না। শুনেন, আমি যা কইছি তাই হইব।
ছি, এগুলা কি করছেন? এটা তো একটা অফিস, আর অফিসের ভিতরে নষ্টামি চলছে। ছি ছি ছি, আমার লজ্জা লাগছে। একটা দারোয়ান আপনাকে ভাত খাওয়া দিচ্ছে আর পানি খাওয়াচ্ছে আর আপনি খাচ্ছেন। আপনি তো পোস্ট করার ইচ্ছে থাকে, তাহলে যান বাসায় জায়গা পোস্ট করেন, অফিসে কিছু পোস্ট?
শফিক সাহেব, মুখ সামলে কথা বলুন।
হ্যাঁ, আমার মুখ সামলাই কথা বলতে পারে। আপনারা এই অফিসে বসে এগুলো করবেন আর আমার মুখ সামলাই কথা বলতে পারে, তাই না?
আমার কথাটা একটু শুনুন। আসলে আপনি যে বিষয়টা নিয়ে প্রতিবাদ করছেন সেটা প্রতিবাদ করার মতোই একটা বিষয়। আসলে আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা এই ধরনের ঘটনাগুলোকে প্রশ্রয় দেন না। আসলে আপনারা আছেন বলেই আমাদের এই অফিসটা এত সুন্দরভাবে চলছে।
আপনি শুধু আমার আর রাহাতের খারাপ দিকটা দেখলেন, কিন্তু আপনি জানেন রাহাতকে?
আচ্ছা, আর কিছু না বলে আমি ওনাকে সরি বলি, তাতে হয়?
তুমি চুপ করো, আমাকে বলতে দাও। আপনারা যাকে দারোয়ান হিসেবে জানেন তার কিন্তু আরও একটা পরিচয় আছে, সে এই অফিসের মালিক।
ম্যাডাম, উনি কি তাহলে আমাদের অফিসের মালিক? সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
সে আসলে আপনাদের সবাইকে পরীক্ষা করার জন্য, আমাদের অফিসটা তার আড়ালে কেমন চলে এটা দেখার জন্যই সে এতদিন দারোয়ান সেজে ছিল। আমি অনেকবার ওকে বলেছি, কিন্তু ও সত্যিটা সবার সামনে আনতে রাজি হয়নি। কিন্তু আজ দেখেন সত্যিটা সবার সামনে চলেই এলো।
সত্যি কথা বলতে কি শফি সাহেব, আমি আপনাদেরকে নিয়ে প্রাউড ফিল করি যে আমার অবর্তমানে আমার এই অফিসটা সুন্দর সঠিকভাবে পরিচালনা করেন আপনারা। আর তার সাথে আরেকটা বিষয় বলি, আপনি যে বিষয়টা নিয়ে রাগ করেছেন, আসলে ও আমার স্ত্রী, ও অফিসে আছে, তাই আপনারা আছেন, সব কিছু জেনেই আমি সিকিউরিটি গার্ডের দায়িত্বটা পালন করছি। কারণ আমি দেখছি কে কখন আসছে, কে কখন যাচ্ছে, কে কী আচরণ করছে। আসলে কি জানেন, এখানে অনেকগুলো বিষয় জানার আছে, বোঝার আছে। একটা বিষয় হচ্ছে আমার অবর্তমানে অফিসটা কেমন চলে, কে কীভাবে আচরণ করে, কার দায়িত্ব সে কতটুকু পালন করছে সেটা বুঝে নেওয়া। এমনকি আমরা যাকে সিকিউরিটি গার্ড বলে একদম তুচ্ছ তাচ্ছিল্য করে দেখি, সেও তো একজন মানুষ, সেও আমার একজন কর্মী, আমি তাকে সমান চোখে দেখি। আসলে আজকে আমার ওয়াইফ এই অফিসের জেনারেল ম্যানেজার, ওকে আমি যে চোখে দেখি, আর যে একজন সিকিউরিটি গার্ড তাকে আমি সেই চোখেই দেখি। সবাই আমার কাছে ওয়ার্কার, সবাই কাজ করে, পেটে দেয় চাকরি করে। তো আসলে কাউকে ছোট করে দেখা উচিত না, এটা হচ্ছে আমার মূল কথা। সত্যি কথা বলতে আমি আপনাদের সবাইকে নিয়ে গর্ব করি যে আমাদের অফিসের প্রত্যেকটা স্টাফ সৎ এবং নীতিবান। ধন্যবাদ শফিক সাহেব, তাহলে আপনি এবার আসতে পারেন।
ঠিক আছে,
আচ্ছা শোনেন, সবাইকে বলবেন যেন ডিউটি ঠিকভাবে পালন করে।
ঠিক আছে স্যার, আসি তাহলে স্যার।
শফিক সাহেব তো তার ডিউটিতে গেল, তোমার ডিউটি কে পালন করবে?
আমার ডিউটি? এ তুমি কি করলে? আমার সব গুমর ফাঁস করে দিলে। এখন পাঁচ মিনিটের মধ্যে অফিসের সবাই জেনে যাবে যে আমি এই অফিসের মালিক। তার মানে হচ্ছে এখন এই পাঁচ মিনিটের ভেতরে আমাকে আর তোমাকে এখান থেকে পালাতে হবে।
কোথায় যাবে?
বাসায়।
চলো।
<laughs>